আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে আশা করি তোমরা সকলে এত সময় বুঝে গেছো। হ্যাঁ, আমরা দেখতে চলেছি বাংলাদেশি গেমিং ইউটিউবারদের প্রথম গেম প্লে ভিডিও। এখানে আমরা সাবস্ক্রাইবারের জনপ্রিয়তার দিক দিয়ে সেরা পাঁচজন বাংলাদেশি গেমিং ইউটিউবারদের প্রথম ভিডিও দেখব। তো চলো বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কে রয়েছে সেটা তোমরা সবাই অবশ্যই জেনে গেছো এত সময়। প্রথমে কথা বলবো মিস্টার ট্রিপল আর বাইকে নিয়ে। হ্যাঁ, উনি বাংলা সর্বোচ্চ সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউবার। চলো তার গেম প্লে ভিডিওটি দেখা যাক।
Hey, what's up guys, I am Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free. You can play it on Android or iOS. আমি আপাতত এই গেমটা নিয়ে ভিডিও আপলোড দিব। সো গাইস,
তোমরা দেখতেই তো পারলে রিজভি ভাইয়ের প্রথম গেম প্লে ভিডিও কেমন ছিল। তার গেম প্লে ভিডিওতে স্লো স্লো কথা ছিল এবং গেম প্লে ভিডিও ছিল। এখন আমরা কথা বলবো ইটস কাব্য ভাইয়ের ভিডিওকে নিয়ে। ইটস কাব্য ভাই বাংলাদেশের গেমিং কমিউনিটির মধ্যে সেকেন্ড সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউব চ্যানেল। তো চলো তার গেম প্লে ভিডিওটি দেখা যাক।
ল।
তোমরা দেখতেই তো পারলে ইটস কাব্যর প্রথম গেম প্লে ভিডিওটি কেমন ছিল। ইটস কাব্যর প্রথম গেম প্লে ভিডিওটি ছিল আজকে 26 বছরের সাথে র্যাঙ্ক পুশের গেম প্লে ভিডিও। তো চলো এখন দেখা যাক তৃতীয় সাবস্ক্রাইবার বলা ইউটিউবের চ্যানেল বাংলাদেশের কোনো খাসি হাজার তালহা ভাইয়ের ভিডিওটি। তো গেমিং তালহার ভিডিওটি দেখার জন্য সবাই চলো ভিডিওটি দেখা যাক।
আমার ফ্রেন্ড আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই। প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা আনিলা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা আনিলা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার একটা আশা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
কোবরা বান্ডিল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডিল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতরে ঢোকো, কোবরা বান্ডিল দিচ্ছি। নে শালা নে, কুবরা নে। এ আসল দে ওরে, কুবরা দে ওরে, আগে কুবরা বান্ডিল দে, আরে কুবরা বান্ডিল দে, ওর ফাঁসায় কুবরা বান্ডিল দে।
তোমরা দেখতেই তো পেলে তার প্রথম ভিডিওটি কেমন ছিল। তার প্রথম ভিডিওটি অনেক ফানি ছিল ভিডিওটি। চলো এবার পরের ভিডিওটিতে যাওয়া যাক। এখন আমরা কথা বলতে চলেছি বাংলাদেশি গেমিং ইউটিউবারদের মধ্যে আরেকজন জনপ্রিয় গেমিং ইউটিউবার রোস্টেড গেমিংকে নিয়ে। চলো তাহলে রোস্টেড গেমিং এর প্রথম ভিডিওটি দেখা যাক।
আচ্ছা ভাই, তোমার আইডিটাই যদি হ্যাক করে নেই তাহলে কি সমস্যা আছে? মানে তোমার ফেসবুকটা হ্যাক করে নেই,
না ভাই, হ্যাক কইরেন না ভাই।
হ্যাক করলে কি হবে ভাই?
ভাই এক তো ভাই আমি খেলতে পারবো না, তারপরে অনেক কষ্টে ভাই এই লেভেল পর্যন্ত আসছি, মানে এই বছরটাই প্রথম জানুয়ারিতে খেলা শুরু করছি। অনেকে ভাই প্রো হয়ে গেছে, আমারও ইচ্ছা করতেছিল প্রো হইতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
হ্যালো ভাই, তুমি খেল
স্টার্ট দো ভাই, কিয়া খেলোগে?
তুমি
তোমরা দেখতেই বলে তার প্রথম ভিডিও কেমন ছিল। তার প্রথম ভিডিও ছিল একটি প্র্যাঙ্ক ভিডিও, সে এখন এরকম প্র্যাঙ্ক ভিডিও। চলো এখন সর্বশেষ গেমিং ইউটিউবারের ভিডিওটি দেখা যাক। সর্বশেষ গেমিং ইউটিউবার ভিডিওটি দেখেছি আমি প্রো রুবেলকে। প্রো রুবেল যেহেতু তাদের পুরোনো এত পুরান ইউটিউবার নয়, খুবই নতুন ইউটিউবার, তাহলে চলো তার গেমিং ভিডিওটি দেখা যাক।
আরে ফরু রুবেল ভাই, রেড ক্রিমিনাল, রেড ক্রিমিনাল, দেন দেন দেন।
কই দেহি দেখ বেটা, এটা হলো মানি হেস্টের বান্ডিল, এটা রেড ক্রিমিনাল বেটা শুরু করে দিছস।
হ্যাঁ আমার সিনান মিয়া, এটা হচ্ছে লাল ক্রিমিনাল মিয়া, রেড ক্রিমিনাল আমি চিনি না, আমার চিনাইতে আইছেন আপনি।
তুমি যে কত চেনো এটা আমার ভালো করে জানা আছে, নাহলে কি ফ্রির বান্ডিলে হিপ হপ বান্ডিল কইতা? আচ্ছা যাই হোক, এটা যদি তোর কাছে ক্রিমিনাল বান্ডিল মনে হয়, এটা ক্রিমিনাল বান্ডিলই যা। আর বটলার বাচ্চা বটলা, এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ। দেখ শয়তানের মাথা মাথা সহ কত ফরু প্লেয়ার আইছে, তোর মতো দুর্বার প্লেয়ারে দইরা কিন্তু নিয়ে মাইরা লাইবো, একটু সাবধানে সাবধানে থাইস। তো গাইজ এই প্রথমবারের মতো আমরা খেলতে যাচ্ছি Free Fire X, Free Fire Max Max.
তোমরা দেখতেই তো পেলে তার প্রথম ভিডিওটি কেমন ছিল। তার প্রথম ভিডিওটি ছিল বটলা নাহিদের সাথে একটি ফানি ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন ভিডিও আরও দেখার জন্য। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ।